মায়ামির হার্ড রক স্টেডিয়ামে অতিরিক্ত সময়ে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকা দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এর মধ্য দিয়ে রেকর্ডও গড়ল তারা। কোপা আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ ষোলোটি শিরোপা জয়ের রেকর্ড এখন মেসি মারিয়াদের দখলে। আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যকার কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি নির্ধারিত সময়ের চেয়ে এক ঘন্টা তেইশ মিনিট পর শুরু হয়। কলম্বিয়ার উগ্র সমর্থকদের কারণেই মূলত ম্যাচটি শুরু হতে দেরি হয়েছিল। মূলত অবৈধভাবে স্টেডিয়ামে প্রবেশ করতে গিয়ে মারামারির ঘটনা ঘটে কলম্বিয়ার সমর্থকদের মধ্যে, যার কারণে হার্ড রক স্টেডিয়াম এবং আশেপাশে শুরু হয় ব্যাপক গণ্ডগোল। মূলত এই কারণেই ম্যাচটি শুরু হতে দেরি হয়। এদিন খেলার প্রথমার্ধে গোলশূন্য ড্র থাকে। দ্বিতীয়ার্ধের শুরুর দিকে বড় ধাক্কা খায় আর্জেন্টিনা। ম্যাচের চৌষট্টি মিনিটের সময় ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি। ডাগ আউটে বসে মেসিকে এর অঝরে কান্না করতে দেখা যায় সেদিন। মেসির পরিবর্তে বদলি হিসেবে মাঠে নেমেছিল নিকো গঞ্জালেস। আর্জেন্টিনা খেলার পঁচাত্তর মিনিটের সময় বল জালে জড়ালেও অফসাইডের কারণে সেটি বাতিল হয়। নির্ধারিত সময়ে দুই দলই গোল করতে ব্যর্থ হওয়ায় খেলাটি অতিরিক্ত পনেরো পনেরো তিরিশ মিনিটে গড়ায়। অতিরিক্ত সময়ের প্রথমার্ধেও গোল করতে ব্যর্থ হয় দুই দল, ফলে গোলশূন্যভাবে শেষ হয় একশো পাঁচ মিনিট। কিন্তু অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধে লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। একশো বারো মিনিটের মাথায় ডি বক্সের সামনে থেকে লো সেলসো ফ্লিকে বল বাড়িয়ে দেন ডান দিকে থাকা লাউতারোকে। বল পেয়েই এই ফরওয়ার্ড ঢুকে পড়েন বক্সের মধ্যে। তার সামনে ছিলেন কেবল শুধুমাত্র কলম্বিয়ার গোলরক্ষক ভার্গাস। তার মাথার উপর দিয়ে জোরালো শট নিয়ে বল জালে জড়ান ইন্টার মিলানের হয়ে খেলা এই তারকা। এবারের আসরে এটা ছিল লাউতারোর পঞ্চম গোল। সর্বোচ্চ গোলদাতা হিসেবে তিনি জিতেছেন গোল্ডেন বুট। তাই লাউতারো মার্টিনেজের একটিমাত্র গোলেই উঠতে থাকা কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। এ নিয়ে দুই হাজার উনিশ সাল থেকে মেসির নেতৃত্বে চারটি আন্তর্জাতিক শিরোপা জয় হলো আর্জেন্টিনার। sporty ফ্যামিলির পক্ষ থেকে আর্জেন্টিনাকে অভিনন্দন। খেলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।